সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।
চার তারিখকে বাদ আমি সমস্ত সব ভ্রষ্টাচারীদেরকে জেলে ভরব, একদম দেশ ভ্রষ্টাচার মুক্ত করে দেবো। আমি আমার তো শুনে বেশ ভয় লাগলো যে তাহলে সবচেয়ে আগে তো বিজেপি পার্টিটাই উঠে যাবে, কারণ যত রাজ্যের সারা দেশের যত দাগি আসামি আছে, আমি করাপ্ট নেতাও বলছি না, যত দাগি আসামি আছে সব তো বিজেপির ওয়াশিং মেশিনে লুকিয়ে আছে। উনি চার তারিখের পর সবাইকে যদি জেলে ভরেন, সব জায়গায় তো বিজেপি বন্ধ হয়ে যাবে। আর এই কংগ্রেস সিপিএম যেটা করছে, আমি বলবো সেটা মানে বাংলা বিরোধী আমি বলতে পারবো, কারণ এক একটা একসাথে বিজেপির বিরুদ্ধে লড়াটাই কিন্তু এই ফর্মুলাটা কিন্তু আমাদের দিদি দিয়েছে, ইন্ডিয়ার নামটাও ওনার। কাজে ওদের উচিত ছিল যেটা তৃণমূল কংগ্রেস বলছিল সেটা শুরু থেকে আলোচনার মাধ্যমে।
তৃণমূল কি এক
মমতা ব্যানার্জি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ইন্ডিয়া শরিকের, ইন্ডিয়া জোটের, এবং কিছুদিন আগেই তো আপনারা দিল্লিতে দেখলেন ইন্ডিয়া জোটের যে যে একসাথে সবাই মিলে যে ধর্ণা হলো দিল্লিতে, আপনারা তো সবাই দেখলেন। পশ্চিমবঙ্গে আসলে কি জানেন, আমি এটা সত্যি কথা আপনাকে বলছি, কংগ্রেসটা একটা হচ্ছে এআইসিসি, একটা রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর কংগ্রেস, আর পশ্চিমবঙ্গে হচ্ছে এসিসি, অধীর চৌধুরী কংগ্রেস। অধীর চৌধুরী কংগ্রেসের সঙ্গে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, রাহুল গান্ধীর কংগ্রেসের কিন্তু কোনো বিশেষ মিল নেই।
মানুষ।
আগামী দিনে কি হবে, আগামী দিনে কি হবে সেই সম্বন্ধে নানা রকম কথা বলার ভুল একমাত্র নরেন্দ্র মোদী করছে। উনি চার তারিখের পর নিজেকে প্রধানমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন, যেটা গণতন্ত্রের প্রতি অপমান, মানুষ ভোট দেওয়ার আগে। উনি গোলপোস্টটা পেঁচিয়ে চলেছেন, দু হাজার বাইশে বলেছিলেন সবার মাথায় বাড়ি হবে, এখন এখন দু হাজার সাতচল্লিশ নিয়ে পরিকল্পনা করছেন। এগুলো গণতন্ত্রের প্রতি অপমান। বাকি আমরা না, এই তো মিডিয়া, সব দিকে মিডিয়া আমরা দেখছি, সব জায়গাতে মোদিদিকে তারা প্রধানমন্ত্রী বানিয়ে দিচ্ছে। এই যে এই যে মোদি কি গ্যারেন্টি, আমি আপনাকে যেটুকুনি আমার পলিটিক্সের জ্ঞান সেটুকুনি বলতে পারবো, এই মোদি কি গ্যারেন্টি কিন্তু ভীষণভাবে ব্যাকফায়ার করতে পারে। যেভাবে অটল বিহারী বাজপেয়ী হারবে এটা কেউ ভাবিনি, তখন ইন্ডিয়া শাইনিং ক্যাম্পেন হয়েছিল, সেটা একটা খুব ইন্ডিয়া শাইনিং ক্যাম্পেন হয়েছিল, ভোটটাকে ছ মাস এগিয়ে আনা হয়েছিল। প্রমোদ মহাজন টাহাজন বলেছিলেন এগিয়ে আন, হান্ড্রেড পার্সেন্ট জিতবে। India champagne India shining campaign কিন্তু মুখ থুবড়ে পড়েছিল। এক্ষেত্রেও মোদি মোদি কি গ্যারেন্টি, সেটা যে হলো গ্যারেন্টি, সেটা মানুষ কিন্তু বুঝেছে। তো কাজেই ওটাও যে মুখ থুবড়ে পড়বে না তার কোনো গ্যারেন্টি নেই। আপনি চার তারিখ অব্দি ওয়েট করুন না, অনেক প্রশ্নের জবাব পেয়ে যাবেন।